দেখুন কিভাবে মাইলস্টোন কলেজে বিমানটি ক্রাশ করলো। দেখুন পুরোই আগুন জ্বলে গেল। দেখুন দেখুন কি একটা অবস্থা, একদম ডাইরেক্ট নিচে পড়ে গেছে, একদম নিয়ন্ত্রণ হারিয়ে গেছিল। CCTV footage. ওরে কি একটা অবস্থা। দেখুন এই যে পড়তেছে পড়তেছে, ওয়েট করুন একটু, সিসিটিভি ফুটেজ। এই যে দেখুন পুরোই কিন্তু এটা ব্লাস্ট হয়ে গেছে। দেখুন পুরো এলাকা অনেক উঁচুতে আগুন উঠে আসে ক্রাশ হওয়ার পরে এটা। আল্লাহ যেন এরকম ঘটনা আর কখনো না দেয়। ছোট বাচ্চাদের এমন অবস্থা দেখে আসলে খুবই খারাপ লাগলো। তো ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন আশা করি। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাই সবাই। ভিডিওটি আবার যদি একটু টেনে দেখাই, দেখতে পাবেন আপনারা কিভাবে বিমানটি ক্রাশ করলো। ছোট ছোট বাচ্চাদের এরকম প্রাণহানি আসলে মেনে নেওয়া যায় না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন সবাই।